এই পৃথিবীর মাটিতে মোস্তফা কামাল আজহারী একজন মুসলমানের ইমানদারের সন্তান। হ্যাঁ, মোটামুটি শিক্ষাগত অর্হতা একেবারে খারাপ না। ভারতবর্ষের বাইরে গিয়ে হ্যাঁ সেই মিশর থেকে আল আজহার বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে অনার্স মাস্টার করেছে, মাস্টার ডিগ্রি করেছে কোরআন শরীফের উপরে, কিন্তু ওর ভিতরে ইমান নাই, ওর ইমানের উপরেও নিজেই জুলুম করছে। একটা ভণ্ড, ফালতু, অসভ্য, অভদ্র এই মানুষটার কথা। আরেকটা কথা বলবো আমি লগে লগে অনেকেই খারাপ পাবেন, যেগুলো ফেরেশতা কিরামান কাতিবের কাতিবিনের মতো যেই মিডিয়াগুলো আমাদের সামনে আছে, আমি জানি রাত্র নয়টা মানে সকাল চারটে হওয়ার আগেই এরা কাটিং সাটিং করে এভাবে ছাড়বে, তারপরেও আমার কোনো কিছু করার নাই। এই মোস্তফা কামাল আজহারির সঙ্গে মিডিয়ার মাধ্যমে আসামের প্রায় এক কোটি একষট্টি লক্ষ জনগণ আমরা মুসলমান এখন আছি। এই এক কোটি একষট্টি লক্ষ তথা একচল্লিশ লক্ষ মুসলমানদের মাঝখানে একটা বিভেদ, হিন্দু মুসলমানের মধ্যে একটা সংঘর্ষ পাইতারা লাগানোর জন্য, বিভেদ লাগানোর জন্য এই মোস্তফা কামাল আজহারি আর মকিবুর রহমান এরা দুইজনে তাদের দালাল হয়ে দুনিয়াতে আসামের মাটিতে কাজ করতেছে। এই মুসলমান জোরে বলুন, ঠিক কি ঠিক না? এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা মানে আসামের মুসলমান ওই রং পইরা মফিস আমরা না। আসামের মুসলমান আমরা কি রংপুরে মফিস? এই মকিবুর রহমানের আজহারি ভণ্ড, এই আজহারি ভণ্ড, এই মকিবুরের কথা মতো আসামের মুসলমানেরা চলবে? অনেকে আমাকে বলবেন হুজুর কি এগুলো? হ্যাঁ, এগুলো বাস্তব কথা। যদি কারো কোনো কথা যদি লেগে থাকে আমার কথা কথা স্পষ্টভাবে শুনে যান। এই মোস্তফা কামাল আজহারি আর এই মকিবুর রহমান দুইজনে মিলেই ওরা একটা ইহুদিদের এজেন্ডা আসামের মাটিতে ওরা বাস্তবায়ন করার জন্য বেদিনদের কাছে থেকে অথবা সরকারের তরফ থেকে হোক, বেসরকারি ভাবে তরফ থেকে হোক, এদের কাছে থেকে টাকা খেয়ে এই চ্যানেলের মধ্যে বসে, নিউজের মধ্যে বসে, এদের ভিতরে কিন্তু কোনো অসুবিধা নেই, ভিতরে ভালো আছে। বুজুর্গ দোস্ত, এই মকিবুর রহমানকে আমরা অনেকেই নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি, এটা আমার কোনো আপত্তি নাই, আপনি মানুষ হিসাবে তাকে ভালোবাসতে পারেন। এই নগাঁওয়ের মাটিতে যখন আমি পা রাখি, এই এক একটা কথা বলতে কমস কম দশ বার করে চিন্তা ভাবনা করে বলি। এই নগাঁওয়ের মাটিতে জালালিয়া মাদ্রাসার মুহাদ্দিস হুজুর, প্রাক্তন মুহাদ্দিস শামসুদ্দিন বিহারী হুজুর আছে না নাই? কদমনি টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস করিম হুজুর না আছে না নাই? এই কথা বলে আছে না নাই? জোরে কোন। এই নগাঁওয়ের মাটিতে আমিরের শরীয়ত সাহেব রহমাতুল্লাহ আলাইহি ছিলেন না নাই? পরমাইবেটি মাদ্রাসাতে বর্তমান মুহাদ্দিস নাই? কাঠপাড়া মাদ্রাসা খুব দূর এখান থেকে, এই যে কাঠপাড়া রূপই পার হয়ে কাঠপাড়া মাদ্রাসা, এই নগাঁওয়ের এই রূপহী সাইটে বড় বড় হযরত উলামা একরাম আছে না নাই বাবা? আজ পর্যন্ত কোন একটা আলিমে স্টেজের মধ্যে যত উলামা একরাম বসে আছে, আমার ডাইনে বিমে প্যান্ডেলের মধ্যে মিনিমাম একশো জন আলিম এই মুহূর্তে স্টেজ প্যান্ডেলের মধ্যে আজকে আছে। এই কথা কোন আছে না গো বাবা?
আজ পর্যন্ত কোন একটা আলিমে আপনাকে এই কথা বলেছে? বলে হাজৌ মাজারে যাও? এই মুসলমান জুড়ে বলেন, বলেছে? জলেশ্বর মাজারে মুরগি নিয়ে যাও, ভেড়া বকরি নিয়ে যাও, কুত্তা বিলাই নিয়ে যাও, দরং কোন মাজারের মধ্যে কোন পীর বাড়িতে গিয়ে নিজের বাড়িতে মাকে বাবাকে রেখে ওই পীর বাড়ি মাজারে গিয়ে পীরের পায়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে কিছু চাও? কথা কয় না। করিম মুফতি হুজুর বলেছে, আমিরের শরীয়ত সব ছিলেন, উনি বলেছিলেন, শামসুদ্দিন বিহারী হুজুর বলেছে, মাওলানা আব্দুল কাদের হুজুর সারা আসামের তনজিমে মাদারিসিয়া মাদারিসে কাউমিয়ার জেনারেল সেক্রেটারি হযরত মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি হুজুর আসাম রাজ্য জমিয়তের প্রেসিডেন্ট তথা সারা আসামের তিনি তালিম বোর্ড তনজিমে মাদারিসে কাউমিয়ার সাহেবের সদর। আজ পর্যন্ত কোন একজন দেওবন্দি আলিমের মুখ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আমরা আকীদাগত বিশ্বাসী আমরা যাহারা, আজ পর্যন্ত কোন দেওবন্দি আলিমে আপনাকে আমাকে কোনোদিন কোনোদিন শুনেছেন বলেছে? বলে জলেশ্বর মাজারে যাও? সিরে বাবারে পায়ে ধরে বলি জবাব দেন প্লিজ। আজকের এই কথাটা রেকর্ড হবে। আপনার হাজার হাজার মুসলমান এই জায়গার মধ্যে বলুন, মাজারে গিয়ে সাজদা দেওয়া শরীয়তের দৃষ্টিতে জায়েজ আছে? না না, এ আওয়াজ হবে না। মাজারে গিয়ে সেজদা দেওয়া জায়েজ আছে? এ মুসলমানরা জুড়ে বলুন, জায়েজ আছে? আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে সূরা আনআমের বিরাশি নাম্বার আয়াত, আল্লাহ বলে পৃথিবীতে যাহারা ঈমান এনেছো, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, দুনিয়াতে তুমি তোমার ঈমানের উপরে জুলুম করতে পারবা না। ঈমানের উপরে জুলুম করার এক নাম্বার অর্থ হলো আল্লাহ যেটা পারে, কে পারে? জোরে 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 জোরে। আল্লাহ যেটা পারে ওই আল্লাহ পারা কোনো ক্ষমতা দুনিয়ার কোন জীবিত অথবা মৃত মানুষের ভিতরে দিয়ে দেওয়ার নাম এক নাম্বার আল্লাহর ইমানের সাথে জুলুম করা। আল্লাহ সন্তানকে দিতে পারে বাবা, প্লিজ জোরে বলুন কে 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 কে? দুনিয়াতে সন্তান দেওয়ার মালিক কেডা? দুনিয়াতে রেজেকের মালিক কে? হায়াত ও মউতের মালিক কে? আপনার তিন বছর পাঁচ বছর হয়েছে বিয়া করেছেন, শাদী করেছেন, সন্তান হয় না। এ মকিবুরের কাছে বলবেন, গিয়ে বলবে যে একটু মধুর দুধ টুধ নিয়ে আস, আমি করে দিই। হ্যাঁ কবো যে ওই হাজু মাজারে যাও, কথা কয় না। এটা নগাঁওয়ের মাটি বলে আমি দিল খুলে বলতেছি। আমি কথাও জানি, আজকের রাত্র চারটা বাজার আগে থেকে এই মকিবুরের তরফ থেকে আমার মোবাইলে ফোন আসবো, অন রেকর্ড বলতেছি। গত নভেম্বর মাসের তিন তারিখে নগাঁও রূপহীতে তেরো মাইল একটা জলসার মধ্যে আমি শিরকিয়াতের বিরুদ্ধে বয়ান করেছিলাম। আল্লাহর কোরআনুল কারীম থেকে একটা আয়াতের ব্যাখ্যা করে করে বলে, এই দুনিয়াতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কত, আমরা যারা দেওবন্দি আকীদায় বিশ্বাসী, আমরা পৃথিবীতে আল্লাহর সাথে শিরিক করব না, করতে পারি না। পৃথিবীর কোনো মাজার আমাদের জন্য জায়েজ নাই। রাত্র চারটা বাজার আগেই মকিবুর রহমানের পিএস পিএস আমারে ফোন করে বলে, আপনি আমাদের নেতার বিরুদ্ধে এত বড় কথা কিভাবে বললেন? বলে তুই কার সঙ্গে কথা বলছিস বুঝছ তো? আমি ডাইরেক্ট কইছি। এই পৃথিবীর মাটিতে যখন কোরআন হাদিসের হক কথাগুলি পৃথিবীতে বলবেন, দুনিয়ার জমিনের মধ্যে যারা জালিম হবে, যারা বিদআতি হবে, এরা আপনার দিকে রঙ্গ চোখে লাল চোখে আপনাকে তাকাবে। কথা বলেন তোরা ঠিক কি ঠিক না বাবা? আমরা মকিবুর রহমানকে ভালোবাসি সেটা আলাদা কথা। কথা বুঝতেছেন ভাই আমার? ওনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, টাকা পয়সার লেনদেন নাই, ঘর বাড়ি মাটি নিয়ে সহায় সম্পত্তি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। আমার দ্বন্দ্বটা হলো পৃথিবীর মাটিতে আমাদের ইমানের উপরে কোনো হামলা করুক, এটা আমরা চাই কি বাবা? এ মুসলমান জুড়ে বলেন চাই। আমাদের ইমানের উপরে হামলা করুক এটা আমরা কেউ কি চাই? না, কিছু কেউ আমরা চাই না দুনিয়ার জমিনের মধ্যে। আমার আল্লাহ পাক বলেন পৃথিবীর মাটিতে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। হে পৃথিবীর মানুষেরা, আল্লাহ চাই তো দুনিয়ার সমস্ত গুনাহ খাতা তোমার মাফ করে দিতে পারে, শিরিক গুনাহ বাদে। আল্লাহর পেয়ারা বান্দা মুসলমানেরা, আজকে এই জায়গার মধ্যে যত মানুষ বসে আছেন বাপজি, একজন মানুষের কাছে আমি কোশ্চেন করবো এতটুকু কথা বলে, জীবনে একটা বার আপনি হাজু মাজারে গিয়ে সেজদা দিয়ে বাবার কাছে বলেছেন আমাকে এটা দাও, একবার জীবনে সেজদা দিয়েছেন মাজারে অথবা কোনো পীর সাহেবের কদমের মধ্যে পড়ে, আপনি ঈমান থেকে খারিজ, তওবা করুন, কলেমার পরে আবার নতুন করে মুসলমান আপনাকে হতে হবে।